Hello everyone, back to my YouTube channel Puja's লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো আমি এত সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? তো সেই ভিডিওটাই দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের তোমার দিকে দেখতে হবে, তাই তো? তো এই ভিডিওতেই বুঝতে পারবে আমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি। তো যাচ্ছি বলতে এটা রিসেপশন লুক, তো বুঝতেই পারছো তোমরা। তো আমার আমার একটা দাদার বিয়ে হয়েছিল, তো সেটারই রিসেপশনের লুক। তো সেই পুরো বিয়ে বাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে গায়ে হলদি, তো আইব্রো ভাত এইসব হয়েই গেছে। তো এখন হচ্ছে গায়ে হলদি, তো হলুদ লাগানো হচ্ছে, সমস্ত সবাইকে হলুদ লাগা লাগানি হচ্ছে। তো এখন হচ্ছে বরমশাইকে হলুদ লাগানো, তারপরে পরে পরে আস্তে আস্তে আমরাও লাগাবো সবাই সবাইকে। দেখতেই পাবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তবেই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে হলে তোমাদের চোখ রাখতে হবে পুরো ভিডিওতেই। তো এই দেখো, এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, আমাদের পাড়া বাকলের লোক। তো আমিও রয়েছি এখানে বলতে পারো। এই দেখো, এই দেখো বোনেরা এখানে, বৌদিরা এখানে, সমস্ত সবাই ভিডিও বানাচ্ছে। তো আমি কেন বানাবো না, তাই না? তো আমিও বানিয়ে ফেললাম, ক্যামেরাতে ক্যাপচার করে নিলাম। তো এই দেখো, বরমশাইকে কোথাও বাকি রাখেনি, সমস্ত জায়গায় হলুদ লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমার নিজের দাদা না, আমার দাদার বিয়ে সামনেই আসতে চলেছে। এটা আছে আমার বাকুলের বলতে পাড়ার বলতে পারো জেঠুর ছেলে, তো সম্পর্কে দাদাই হচ্ছে, তাই তো বন্ধুরা। এই দেখো, আর বরমশাইয়ের বৌদি হচ্ছে গায়ে হলুদ লাগাচ্ছে, সবাইকে লাগিয়ে দেবে, এই দেখতেই পাবে একে একে। তো বিয়ে বাড়িটা খুবই এনজয় করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমরাও দেখতেই পাবে ব্লগের মাধ্যমে। তো এখন ফটোশ্যুট হচ্ছে বরমশাইয়ের। তো স্কিপ না করে পুরো দেখতে থাকো, কি করলাম না করলাম সমস্তই তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে। এই দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে চারপাশটা। এই দেখো, এবার আস্তে আস্তে সবাই সবাইকে লাগাচ্ছে, দেখতেই পাবে।
কি সাজলাম না সাজলাম সমস্তটাই ভিডিওতে দেখতেই পাবে। আর তো বরমশাই মানে দাদা বলতে পারো আমার দিকে ডাকছে এক এক করে ফটো তোলার জন্যে। তো কেউ যাচ্ছিল না, লজ্জা পেয়েছে সবাইকে, তাই তো না বলতে পারো লজ্জা কাউকেও পায়নি, সবাই হলদি মাখানোয় ব্যস্ত। তাই দেখতেই পাচ্ছ একে ওকে হলদি মাখাচ্ছে এখন, তাই ফটো শ্যুট করতে পারেনি।
এই বেশি করে এই হলুদ রাজুর গায়ে মাখা, রাজু তবে তাড়াতাড়ি হবে। ছোট শাড়ি তুলে নিয়েছে। এই এই রাজুকে একটু লাগিয়ে দিয়েছে হয়তো রাজুকে। হ্যাঁ, এই রাজু মাখবে তো তাড়াতাড়ি। রাজুকে মাখাতে যাচ্ছে।
এই দেখো, তারপর আমার ছোটো কাকিমাকে হলদি লাগিয়ে দিয়েছিল। তারপরে এই দেখো এটা বরের লোক, বর বিয়ে করতে গিয়েছিল মানে দাদা। আর তো এই দেখো বৌদিদের, বৌদিরা এই বিয়ে করতে মানে বরযাত্রী গিয়েছিলাম, সেখানে কটা ফটো ক্যাপচার করে রেখেছিলাম ক্যামেরাতে, ভিডিও করতে পারিনি। তো এখন দেখাবো তোমাদের বউয়ের ফটো। এই দেখো, এটা হচ্ছে আমার বৌদি, মানে যে বিয়ে দাদাটার বিয়ে হচ্ছে তারই বউ। তো তারও ফটো তুলেছিলাম। তারপরে আসছে এই দেখো, এটা হচ্ছে আমার বড় বৌদি। আর তারপরে সব আস্তে আস্তে বিয়ের যত ফটোগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো আমি একটু লাইটের মধ্যে ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে মাম্মামেরও রয়েছে, বৌদিদের মাম্মামের আমাদের সমস্ত একটা ফটো তুলেছিলাম। আর এটা ছিল বিয়ের দিন কি বিয়ের দিনকে কোনো ভিডিও মানে ক্যাপচার করতে পারিনি, ফটোগুলো তুলেছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দিদির সাথে, বোনের সাথে, আর বউ ভাতে এটা ছিল, বোন ছিল, বউ ভাতে ক্যাপচার করেছি, সেটাও শেয়ার করবো। আর তারপরে এই দেখো সকালবেলা যেমন বউ আসে বাড়িতে, সেই ভিডিওটা শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। আর যে ওই যে
Two thousand years later.
তারপরে বউ ভাতে এই দেখো সাজানো হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে। আর তারপরে দাদা বৌদি এখানে স্টেজে বসে পড়েছে আর ফটো তোলার জন্যে। তো চারপাশটা খুব সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তারই সাথে এখানে দাদা বৌদিকে দিয়ে দিয়েছে পকোড়া। তো এখানে পকোড়া খেতে লেগে পড়েছে, তো একটু ব্রেক নিচ্ছে। তো ক্যামেরাম্যান এখানে ফটো তুলছিল, তো বৌদি স্মাইল করছে এদিকে। আর তারপরে আবার সবার সাথে ফটো তুলতে লেগে যাচ্ছে। আমরাও ফটো তুলেছিলাম, সব এক বৌদিরা সঙ্গে সবাই মিলে একসাথে ফটো তোলা হয়েছিল। সেই মানে সেই ফটোটা ক্যাপচার করতেই পারিনি, তাই শেয়ার করা হয়নি। তারপরে দেখো এখানে চারপাশেও আমরা বসে রয়েছি এখানে এই সাইডে। এই দেখো বৌদিরা সব, তার পাশে আমি রয়েছি, এই যে দেখতেই পাচ্ছ ভিডিওতে। দেখো এই দেখো আমার মাম্মা আমাকে মুডটা অফ, এখন খিদে পেয়ে গেছে ওকে, তো তো এখন যাবে খাওয়া দাওয়া করতে। তো দেখতেই পাচ্ছ এখানে রাইস, স্যালাড, চিলি চিকেন সমস্ত দিয়ে দিল, ভাত, মটন দিয়ে দিল। তারপরে যেমন তাই চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি আর আইসক্রিম সমস্ত খেয়ে নিলাম ঝটপট। তারপরে ফটো তোলায় ব্যস্ত, তো গেটের কাছে কটা ফটো তুলে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্লিজ করে যেও। তো এই দেখো বোনের সাথে সিঙ্গেল ফটো বোনের সাথে তুলে নিয়েছিলাম। কোন ফটোটা তোমাদের ভালো লাগছে প্লিজ জানিও কমেন্ট সেকশানে। আর দাদা বৌদির কটা ফটো তুলে নিয়েছিলাম, এখানে ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছিলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা, বাই বাই, এই পর্যন্তই।